আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে প্রচুর পরিমাণে বলদের গরুর আমদানি হয়। এই বলদগুলো আপনারা চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি খামারের জন্য নিতে পারেন, মোটা তাজার জন্য। তো দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে, দরদাম চলছে। যদি কিছু তথ্য দিই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে আছে কতগুলো আপনাদের?
গরু আছে 40টা, মাত্র 3 করে বিক্রি।
মাত্র 3টা গরু কিনা বেচা হয়েছে। সর্বনিম্ন কেমন রেটের গরু আছে?
ওই 190 80।
সর্বনিম্ন। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে 260
200। আর সবচেয়ে কম দামে
65 55 40।
কত? কত? 60, 65, 55।
1 লাখ 1 লাখ 60
তার মানে 1,40,000 টাকার গরু আছে, আবার 2 লাখ টাকার গরু আছে।
আছে আছে,
আপনারা শুনলেন দর্শক, এইগুলো কি জাতের গরু?
সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান জাতের গরু। দর্শক আপনারা শুনতে পেলেন। এই যে আমার সামনে যে সাদা বিশাল বড় বড় এক জোড়া গরু, এই যে একটা আর একটা, দুইটা গরু। এই দুইটা কত চাচ্ছেন?
এ দুটো কত যাবো? 390 টাকা কিলো।
390। শুনলেন দর্শক, 390 নিবে। কিনা বেচার সময় তো একটু কম বেশি আছে।
কম বেশি হবে, কম বেশি হবে, কম বেশি।
আর এই যে লাল জোড়াটা
ও দুটো মানে 410।
410 চাচ্ছেন। আর নিয়ত কেমন আছে?
দেখা যাক আল্লাহ পাক কত কত হয়, এখন বলা যাবে না, কাঁচালের ব্যবসা হবে যাবে।
মানে কম বেশি করা যাবে। দাঁতে কয়টা করে?
দাঁত সবাই গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে। উনি যেহেতু কিনা বেচা করছে বেশ ব্যস্ত আছে, দাঁত সব হয়ে গেছে। আপনারা উনি যেহেতু কিনা বেচা করছে বেশ ব্যস্ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা বেশ বড় গরু। কথাবার্তা দরদাম চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার হাট থেকে বেশ বড় বড় গরুর আজ আমদানি হয়েছে। যে সামনে এক জোড়া। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছি।
ভালো আছেন। কতগুলো আছে আজকে গরু?
দুটোই আছে।
এ দুইটাই, দুইটাই আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কি জাতের গরু? এ দুইটা কি জাতের গরু?
India India.
ইন্ডিয়ান। দরদাম কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা।
কেমন চাচ্ছেন জোড়ায়?
365।
এটা চাচ্ছেন, আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 365 চাচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, দাঁতে কয়টা করে?
দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে 8 দাঁত করে। কেমন নিয়ত আছে
320 দাম আছে, 330 40।
আপনার? নিয়ত আছে, ঠিক আছে। কথাবার্তা কোন। 320 দাম হচ্ছে, 330 40 বেচা বিক্রির নিয়ত আছে। এই যে জোড়াটা আপনারা শুনতে পেলেন দর্শক, চৌগাছার হাট থেকে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু বলদ গরুর কিনা বেচা কথাবার্তা চলছে, দরদাম চলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কতগুলো আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছে। 36টা।
36টা। এই যে সামনাসামনি যত লট 36টা আছে, এখানে 4টা। আচ্ছা, এইগুলো কেমন চাচ্ছেন এই যে জোড়াটা?
2,90,000।
2,90,000 জোড়া। কিনা বেচা নিয়ে
ওই 70।
2,70,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা আর একটা দুইটা। দাঁতে কয়টা করে?
8 দাঁত।
8 দাঁত করে। ওই জোড়াটা কত চাচ্ছেন?
ওই আছে 320।
এটা চাওয়া দাম। নিয়ত কেমন আছে?
ওই 290 এরকম।
290। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 290, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। চৌগাছার হাট থেকে 4টা গরু দেখালাম। ভাই, এই দুটা কি আপনার? কি অবস্থা আজকের বাজার কেমন দেখছেন?
ভালো না ভাই,
বাজার ভালো না, কারণ কি?
কোনো চাষি পার্টি নেই ভাই।
কোনো চাষি পাটি নেই, আমদানি তো ভরপুর আজকে। কোনো চাষি পাটি নেই কিন্তু আমদানি ভরপুর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া বলদ। কি জাতের ভাই?
ভাই আগে ইন্ডিয়ান ছিল, এখন দেশে মেলা জিনিসের দেশি হয়ে গিয়েছে।
মানে দেশি গরু এক কথায়। আগে ইন্ডিয়ান ছিল, এখন দেশে অনেকদিন আগে আসছে, দেশি হয়ে গেছে। দাঁতে কয়টা করে?
কানিসা ভাই,
কানিসাও। আপনার বাসার গরু না ব্যবসার গরু ভাই?
ব্যবসার গরু ভাই।
ব্যবসার গরু। আপনারা শুনলেন দর্শক, ভাইয়ের ব্যবসার গরু। এই যে এক জোড়া গরু, এখন চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 390
390। এটা আপনার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম আছে ভাই।
শুনলেন দর্শক, এই যে জোড়াটা 390 চাচ্ছে। আপনাদেরকে দেখাই যদি জোড়াটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি চৌগাছার হাট থেকে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে।